প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম তৃপ্তিহীন। আমি এই কবিতাটি লিখেছিলাম তেইশ চার দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। আমার এই কবিতাটি আমার তৃতীয় কাব্যগ্রন্থ মাইকেল শোলক এর তেরো পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাবো। তার আগে যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দয়া করে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সকলেই পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। আমি যখন পিপাসু ছিলাম তখন মোরে দাওনি গো জল। যখন আমি ক্ষুধার্ত ছিলাম তখন দাওনি তো কোনো ফল। যখন কাটিয়েছি অনাহারে কেউ মোরে দাওনি গো খাবার। যখন ছিল মোর দরকার খোঁজ করে পাইনি তোমাকে। পায়ে কত ছিন্ন পাদুকা পরে হেঁটেছি মানুষের দ্বারে দ্বারে, পাইনি সাড়া কারো তখন। দরকার নেই ওসব এখন। সময় সময়ে ছিল যা প্রয়োজন, অসময়ে ওগুলো তৃপ্তিহীন। আমার কবিতাটি এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।